লুটিয়ে খাওয়া দেওয়া চলে গেছে। ষোলো বছর আমার খেলা হবে, খেলা হবে। আচ্ছা, আমরা কি ওর সাথে খেলতে চাইছি? হ্যাঁ, আমাদের বীর পুরুষ মামুনুল হককে ধরে নিয়ে অনার্থভাবে নারী নির্যাতন কেস দিয়ে মাইরে বেচারা কিছু তো হয় না। আমির হামজা কি অন্যায় করেছিল? হ্যাঁ, কি অন্যায় করেছিল এই সমস্ত আলেমরা? এ তো কারোর গজবে যায় নাই, আল্লাহর গজবে গেছে। বাংলাদেশের আলেম ওলামাকে দেখতে পারে নাই, ধরে ধরে জেলের মধ্যে ঢুকেছে। কত কর না কে? আমার মতো লোক, আমি রাজনীতি করি, কম করে হলে একশোর উপরে আমাকে অ্যারেস্ট করছে। অপরাধটা কি আমার? অপরাধটা হলো আল্লাহ এবং রাসূলের কথা, কোরআনের কথা এই জমিনে প্রতিষ্ঠিত হোক, এটি আমরা চাই। ষোলোটা বছর আমার দল আছে, খেলা হবে। ও বাবা, এবে কয় খেলা হবে? পাবলিক ষোলো বছর কথা শুনে খেলার জন্য যখন আম জনতা ছাত্ররা যখন রেডি হয়েছে, টাকা দেওয়া যায় মাঠে পেলো আর নাকি। হ্যাঁ, পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে, কথা কয় না। আচ্ছা, বাংলাদেশে যতগুলি রাজনীতি দল আছে, বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, বেশিরভাগ নির্যাতন হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কথা কন, মেম্বারে বসে আলেম ওলামার হক কথা বলতে পারে না, আমার বাবার নামে কুর্ণ পড়া লিখবে, কথা কবে না। না না, ওইগুলো করবে চান আপনারা? হ্যাঁ, তো বাপকে আল্লাহ রলিওর নামে খুতবা পড়বো? আমার খুতবা পড়া ব্যর্থ ছিল, আমরা পড়ি নাই কি? আহারে, খেলা হবে খেলা হবে কইছে। এই যে বাংলাদেশের আলেম ওলামার উপরে এত নির্যাতন করছে, কোন আলেম দাড়ি কেটে পলাইছে? কথা কর না কে? দাড়ি কেটে পলায় নাই কে? বড় না তোমরা বসে খেলা হবে, যেই খেলবে লেগে শাল বল মাঠে গেছে, পলাইছে পলাইছে, শালারা দাড়ি কেটে পলাইছে, ধরা পড়ে গেছে। আবার কয় আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না, তোমাদের দলের লোক নামাজ পড়ে। আমি কি অস্বীকার করতেছি নাকি? ইহুদিরা কি নামাজ পড়ে না? এটা তোমার স্বীকার করা লাগবে না। ইহুদিদের কি দাড়ি নেই কে? তোদের দাড়ি আর তোদের নামাজ আর ইহুদিদের নামাজ আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই কে? কথা কর না কেন? আজ আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, জোরকান আল্লাহু আকবার। আল্লাহ বলে ওয়াজালনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমামের কথা বলছে না, না, আল্লাহ বলছে ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, আপনার থানার ইমাম, এইটা হলো বাজান এমপি, রাষ্ট্র ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে আল্লাহ বললো তুমি ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম, সেটা হলো প্রধানমন্ত্রী। এ কথা কার? না না, আমার উপর ওহী নাযিল হলো, আমি বানাইলাম। এই কথা বললি বাদশাহ আনসারী রাজনীতি করে, আমি রাজনীতি করতে লেগে আছি, জীবনে তো আপনাদের এলাকা মহিলা প্রার্থী তো দাঁড়াবো না। হ্যাঁ? তাহলে আল্লাহ বললো যে তুমি ইমাম বানাও, সেই ইমাম হলো কোন ইমাম? ইমাম যারা রাষ্ট্র চালাবে, দেশ চালাবে, ওয়াজ চালাবে, ইউনিয়ন চালাবে। ষোলোটা বছর আমরা এই এই কথা বলতে পারি নাই, ষোলোটা বছর সঠিক জায়গা ভোট দিতে পারি নাই। কে দিনের ভোট রাতে হয়ে গেছে। এ কথা বললি আমরা বলে রাজনীতি করি। আমার খায় আমার ঘরে আমার রাজনীতি করার ঠেকা বলছে নাকি? আমরা কি চামচা হ্যাঁ কারোর পিছনে ঘুরে দুই টাকার লেগে নাকি? হ্যাঁ জানোয়ার কয় রাজনীতি করে, রাজনীতি তোরাই করিস, তোরা একটা চেয়ারম্যান গেলি চল্লিশটা চামচা যাস পাঁচ পাঁচ কথা কর। আর আমরা কি কারো পিছ পিছ যাই নাকি? আমাদের রাজনীতি করা দরকারটা কি? আল্লাহ যেটা বলছে সেটা পরিষ্কার ভাষা করি। ষোলো বছর বলবো কি কিছু? আমাদের এলাকায় এক বুড়ো, এদের টাকার খুব খারাপ লাগে, খারাপ লাগে মনামত করে দিন, আনছেন শুনে যান। কেউ চিন্তা করতেছে গরম তেল শরীরে ডাললেও তো এরকম লাগে না, বাপসন সাইডে গরম তেল ডালতেছে। আরে ভাই গরম তেল সহ্য করাই দেখবি, জীবন ভরা তেল তেলে ওয়াজ শুনছেন, কোরআনের কথা শোনেন, কথা কার? আল্লাহ। ভোট হলে ইমানের একটা অঙ্গ। রাতের ভোট আমার বুড়া যাইতেছে, চাচা কোন যাও? কয় ভোট দেওয়ার জন্যে। তো যাও, যায়া দেখে ভোট হয়ে গেছে। চাচা ক চাচা ভোট হয়ে গেছে। ক কও কি বাবু? ক কখন হয়েছে? ক কে দিছে? ক রাতেই তোমার ভোট হয়ে গেছে। চাচা কাহাই রে আমার কপাল রে, জীবনের শেষ ভোট দিবে আসছি, হয়তো কালকে মারাও যেতে পারি। ক চাচা বাড়ির যা কয়েন চাচি আম্মাক মানা করেন। কয় কে? কা চাচি আম্মা জানি আসে না, চাচি আম্মার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচিমা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? এই কয় চাচা শিক্ষুর লোকজন জ্বর হয়, চাচা কান্দ কে? পুলিশ হয়েছে। কয় কান্দ কে? কয় তোমাদের কাছে বললি আমার কি হবে? কয় কি হয়েছে চাচা? কার কয় না বাপু, ছয় মাস আগে তোমার চাচিমা মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। কথাও কয় না, মরা মানুষের ভোট দিছে তারা। এটা কলি বা রাজনীতি, আমরা রাজনীতি করবে লেগেছি। আর আমাদের দেশে যদি একটা মেম্বার রাস্তা দিয়ে হেঁটে যায়, যদি যুবতী মহিলা পায়, সুযোগ যদি পায়, ছোটবেলা দেখছি বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানারা দিত, আর এখন বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানা দেয় না, ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বার দিয়ে দেয়। হ্যাঁ, আর মোল্লা কারা ডাকে না, ঠেলায় বলি ডাকে। ইউনিয়নের একটা মেয়ের উনিশ বিশ বছর বয়স, এক বছরের বিয়ে হয়েছে, সেরাসেরি হচ্ছে ইউনিয়ন বোর্ডে, মোল্লা লাগে না। তো মেয়েটা কাঁদতেছে, চেয়ারম্যান সব মাথায় হাত দেখায়, বুবু তুই কাঁদিস না, চেয়ারা ভালো আছে, আমি তো বয়স্ক ভাতার কার্ড দেবো না। ষাট বছর না হলে বয়স্কের ভাতা কার্ড দেয় না, তো সুন্দরী আছে, ও বয়স্কের ভাতা কার্ড দিবে। আমার কথা কি বুঝতেছে? এদিক তাকান, কথা বল কি আপনারা? কথা কি খারাপ লাগতেছে নাকি? কি বলতেছিলাম? সব কথা বলতেছে আপনারা আমাদের বাঁচানোর জন্য। আমি কোরআন হাদিসের কথা বলি বাস্তবের সাথে মিল করি যা হয়।
তো বলতেছে বয়স্ক ভাতার কার্ড দেবো, সেরাসেরি হয়ে গেছে। প্রথম সপ্তাহে যায় আধা মন চাউল, দ্বিতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, তৃতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়। তখন মেয়েটা কয়, ও চেয়ারম্যান সাহেব, এইটা কি তোমার স্বভাব? চাউল দেওয়ার কথা বলে আসল ধরে মারো টান। কথা কন না কে? কত চেয়ারম্যান অসহায় মানুষদেরকে বাজানা আপনার বেকায়দায় ফালাইয়া তাদের ইজ্জত বাজার লুটিয়ে নিছে। চিল্লে কন ঠিক কিনে? চেয়ারম্যান আছে, আপনার যুবতী মহিলা যদি দেখে কয় তুমি আগে দাও, পিছন থেকে ওর কোমর দেখবে, কথা কও, কথা কও, তখন চিনি না আমি, বদমাইশ লুচ্চ। ওমরের মতন একজন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রাত্রির বেলা বলতেছে আমি আগে আগে যাই, তুমি পিস পিস আসো, যেন নজর ওই মেয়েটার শরীরে যেন না লাগে, তুমি ডান বাম আমাকে বলা দিও। আর তুমি চেয়ারম্যান হুমর পাও না, একটা মেয়ে স্কুলে যেতেছে, ও কয় তুই আগে আগে যাও, পিস পিস ব্যাপার কিছু দেখবে, তো জুতো দিয়ে বাড়িয়ে নেওয়া দরকার। এই ওয়াজ তো কোনো মোল্লা করবে চায় না, আচ্ছা টেল টেলে ওয়াজ করবে লেগে আছো। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে তুইও তার সার আমু যাবো, অন্যায় কথা তুলে ধরো না। হ্যাঁ, দালালি বেটো তাই না, লুটিয়ে খাওয়া দেওয়া চলে গেছে। ষোলো বছর আমার খেলা হবে, খেলা হবে। আচ্ছা আমরা কি ওর সাথে খেলতে চাইছি? হ্যাঁ, আমাদের বীর পুরুষ মামুনুল হককে ধরে নিয়ে অনার্থভাবে নারী নির্যাতন কেস দিয়ে মাইরে বেচারা কিছু তো হয় না। আমির হামজা কি অন্যায় করেছিল? হ্যাঁ, কি অন্যায় করেছিল এই সমস্ত আলেমরা? এ তো কারোর গজবে যায় নাই, আল্লাহর গজবে গেছে। বাংলাদেশের আলেম ওলামাকে দেখতে পারে নাই, ধরে ধরে জেলের মধ্যে ঢুকেছে। কত কর না কে? আমার মতো লোক, আমি রাজনীতি করি, কম করে হলে একশোর উপরে আমাকে অ্যারেস্ট করছে। অপরাধটা কি আমার? অপরাধটা হলো আল্লাহ এবং রাসূলের কথা, কোরআনের কথা এই জমিনে প্রতিষ্ঠিত হোক, এটি আমরা চাই। ষোলোটা বছর আমার দল আছে, খেলা হবে। ও বাবা, এবে কয় খেলা হবে? পাবলিক ষোলো বছর কথা শুনে খেলার জন্য যখন আম জনতা ছাত্ররা যখন রেডি হয়েছে, টাকা দেওয়া যায় মাঠে পেল আর কে। হ্যাঁ, পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে, কথা কয় না। আচ্ছা, বাংলাদেশে যতগুলি রাজনীতি দল আছে, বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, বেশিরভাগ নির্যাতন হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কথা কন, মেম্বারে বসে আলেম ওলামার হক কথা বলতে পারে না, আমার বাবার নামে কুদনো পড়া লিখবে, কথা কবে না। না না, ওইগুলো করবে চান আপনারা? হ্যাঁ, তোর বাপকে আল্লাহ রলি ওর নামে খুতবা পড়বো? আমার খুতবা পড়া ব্যর্থ ছিল, আমরা পড়ি নাই কি? আহারে, খেলা হবে খেলা হবে কইছে। এই যে বাংলাদেশের আলেম ওলামার উপরে এত নির্যাতন করছে, কোন আলেম দাড়ি কেটে পলাইছে? কথা কর না কে?
দাড়ি কেটে পলায় নাই কে? বড় না তোমরা বসে খেলা হবে, যেই খেলবে লেগে শাল বল মাঠে গেছে, পলাইছে পলাইছে, শালারা দাড়ি কেটে পলাইছে, ধরা পড়ে গেছে। আবার কয় আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না, তোমাদের দলের লোক নামাজ পড়ে। আমি কি অস্বীকার করতেছি নাকি? ইহুদিরা কি নামাজ পড়ে না? এটা তোমার স্বীকার করা লাগবে না। ইহুদিদের কি দাড়ি নেই কে? তোদের দাড়ি আর তোদের নামাজ আর ইহুদিদের নামাজ আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই কে? কথা কর না কেন? হ্যাঁ, খেলা হবে, খেলা দেখছে আর দাড়ি কেটে বলেছে। শোনেন, জাতীয় সংসদ ভবন মসজিদের মতো, সুবহানাল্লাহ, জোরে কর, এটা পবিত্র জায়গা। জোরে কর, কি জায়গা? পবিত্র জায়গা। মসজিদ যেমন পবিত্র, জাতীয় সংসদ ভবন আমাদের কাছে পবিত্র। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ রাসূলের জাতীয় সংসদ ভবন ছিল হলো মসজিদে নববীর, আর আমাদের জাতীয় সংসদ ভবনে মমতাজের মতন নর্তকী দিয়ে ড্যান্স দেওয়া হয়েছে আর গান গাওয়া হয়েছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ, এখন তো কবে, তখন কি করছে? তখন হাততালি পাচ্ছে। ভাই, কথা কি খারাপ বলতেছি নাকি আমি? হ্যাঁ, বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যে জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজের মতন এগারো জায়গা বিয়ে বসে। উনি ও এত সতী নারী, আগুনের বাটার মধ্যে দিয়ে যদি ওক যদি দেন, ওর শরীর পছন্দ করা দূরের কথা, যে শাড়ি পরে থাকবে শাড়ি তো আগুন ধরবে না। এগারোটা স্বামী ত্যাগ করছে ও। তাহলে কত সতী নারী, সেই যা গান গাইছে। আর এখন নাইকে আমার বহুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা। ও যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষ ফেলে রেখে আবার দিল্লি পালাইছে। আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে।
এখন চাষটালে বসে বু বু করে, আবার আসবে, মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। হ্যাঁ, যতগুলি মানুষ মারছে। রসুল বলেছে হত্যার বদলা হত্যা, খুনের বদলা খুন, চোখের বদলা চোখ, হাতের বদলা হাত হলো ইসলামের বিধান। এই বিধান যদি বাংলাদেশে কায়েম হয়, তিন হাজার মানুষের বেশি আপনার হত্যা করেছে, ও তিন হাজারের বেশি ওর ফাঁসি হবে। মা আবার আসতেছে, গাভী গরু যখন ডেলিভারি হয়, অসুবিধা হচ্ছে নাকি? না না, গাভী গরু যখন ডেলিভারি হয় খোল বসে খাবার দেয়, বাচ্চা একটা মেয়ে কলি খাবার খেয়ে দৌড়ে বাচ্চার কাছে আসে না, কথা কর। আর তোরা যে মামা করতেছিস, মা তো মামুর বাড়িতে দুধ কলা খাইতেছে, এবিদি ব্যাপার মামা কর, মা আসবে, মা মরবে লেগে আসবে। হ্যাঁ, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস খালি পড়তে থাকো। যদি কোনোদিন নির্বাচিত সরকার আসে, যদি ইটেল টেল দিয়ে থাকো, পাথরের তেল খাওয়া লাগবে। কত কো নারে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আর কিছু সময় চলবে কি? হ্যাঁ, না না, আমি বলছিলাম যে শোনেন মা, হ্যাঁ না না, মানুষ, আমি বলছিলাম ভাই আমাকে এত রাতে তুলে দেন না, আমাকে নয়টায় তুলে দেন, যদি তেজ না বরাবর পারে এই সময় কয়। আর মানুষ শুয়ে পড়ছে, ওদের ঠেকা পড়ছে, মরবে লেগে আসবে। হ্যাঁ
মানুষ আছে, মানুষ একটা উঠছে না।
না না, মানুষ উঠবে না। আমি তো বলছি যে আমি যতক্ষণ ওয়াজ করো মানুষ উঠবে না। আমি তো আমার কথা কইনি, আমি কোরআন হাদিস দিয়া মানুষের বুঝানোর জন্য আসছি। এ কি আমি ইলেকশনে দাঁড়াবো সেই ভোট চাওয়ার লেগে আইছি আমি? ও আমাদের দোষ হয়, নেতারা স্টেজে এসে কোরআনের মাহফিল এসে রাজনীতি কথা বলে যায়, তাদের দোষ হয় না। আর আমরা কোরআন হাদিস থেকে রাজনীতির কথা, হুজুররা রাজনীতি করে, রাজনীতি করে, রাজনীতি করে গেল এটা বলে না। আর আমরা কোরআনের কথা রাজনীতি করি, মনে হয় চোখ বা দাঁত খুলে বলা। এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারায়ণ তাকবীর। দুই হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুইটা বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইবারে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দিবেন, পাঁচশো আছে দুশো দিবেন, দুশো আছে একশো দিবেন, একশো আছে পঞ্চাশ আছে পঞ্চাশ দিবেন। টাকা যদি না থাকে অন্য বন্ধুর কাছ থেকে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দেন। যান সাত টাকার পাঠা দেন তো ভিতরে, যান। মা বোনটা আছে না? হ্যাঁ, মা বোনদের কাছে পাঠা দেন, যান। আর আমি দশজন, আমি মুসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে। কয় শ্রেণী? মা বাবার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া। সুবহানাল্লাহ, একটা জোরে কর।
একজন ব্যক্তি লগত বাকি যদি পারেন, দশজন ব্যক্তি দশ হাজার টাকা দেন এই মাদ্রাসার জন্য, আমি একটু দোয়া করবো। একজন ব্যক্তি হাত তোলেন, কি নাম? হ্যাঁ, আনোয়ার হোসেন। নারায়ে তাকবীর। আনোয়ার হোসেন এক হাজার টাকা জোরে কান মারহাবা। দুই নম্বরে কে হাত তোলে? তাড়াতাড়ি হাত তুলবেন, আমি মোসাফির মানুষ দোয়া করবো। কি নাম? ওদের তাকান, কি নাম? আজাদ। নারায়ে তাকবীর। দানবীর আজাদ ভাই এক হাজার টাকা কান মারহাবা। তিন নম্বরে কে জানি তুলছেন, কি নাম? আরে আল্লাহ, ওদের তাকান না কে? রফিজ। নারায়ে তাকবীর। দানবীর রফিজ ভাই এক হাজার টাকা কান মারহাবা। চার নম্বরে কে আমি মোসাফির মানুষ দোয়া করবো, দশজন চাইছি, একটু হাত তোলেন। চার নম্বরে হ্যাঁ সুমন। নারায়ে তাকবীর। এই দানবীর সুমন ভাই, সুমন ভাই জিন্দাবাদ বলবেন। দানবীর সুমন ভাই জিন্দাবাদ আপনারা বোঝেন না? হায় রে আল্লাহ রে, জিন্দাবাদ তো বোঝে না, কি বোঝেন? সুমন ভাই, সুমন ভাই পাঁচ হাজার টাকা জোরে কান মারহাবা। চার নাম্বার। পাঁচ নাম্বারে কে এক হাজার টাকা দিবেন? কি ব্যাপার, মানুষ চলে যায় কে? তাবারও কাছে। এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না, আমার একটা দায়িত্ব আছে। আবার জিয়াউল ভাই বলবেন হুজুর তাবারক রান্না করছি, এরা খাইলো না, আপনি বললেন না কে? শোনেন, আপনাদের জন্য তাবারক রান্না করা হয়েছে, আপনারা তাবারক ছাড়া কেউ যাবেন না। পাঁচ নম্বরে একজনকে এক হাজার টাকা দেওয়ার মতো লোক আছে, কি নাম? ইসাক আসান। নারায়ে তাকবীর। আসান ভাই, আসাক দানবীর আসাক ভাই, আসাক ভাই কি কয়, ডিম দেবা ডিম দেবা, মহা যন্ত্রণা বলে জিন্দাবাদ বোঝেন না। আসাক ভাই, আসাক ভাই, মীর মুজাহিদ আসাক ভাই এক হাজার টাকা জোরকান মারহাবা। আর চারজন হয়ে যাবে ইনশা। আর চারজনের মধ্যে একজন হাত তোলেন তো দেখি এক হাজার।